ও সাগাইগুলার জন্য ভেন্ডি ভাজা আর ডাল ভাত করং।
ভেন্ডি ভাজা, ডাল ভাত? গ্যাসটা বন্ধ কর। কোনো আজকে থেকে বাড়িত কোনো রান্না বাড়ি কিচ্ছু হবে না। ওই সাগাই ঘর ন্যাসকাট্টার ঘর, এটা খাবে আর হাগবে আর ঘুমাবে। মুই খালি ঝ্যাং করে কওয়া আসুং, তুই অং করি চল, নাহলে এইলাক বাড়ির থেকে বিদায় করা যাবে না, এইলার ব্যবস্থা আমি করে দিচ্ছি। হ্যাঁ, ব্যাগটা নিয়ে অং করে বেরিলেন যে?
মুই যাং তাহলে, হ্যাঁ?
হ্যাঁ, যাবেন চলি?
হ্যাঁ।
যাক, ভালো হয়েছে, যাও।
হ্যাঁ?
না, মুই কং যাও, তোমার কোনো দরকার টরকার আছে? যাও তাহলে, তোমাক আর মুই না আটকাং, কাজের লোক তোমরা।
ওইটাই আর কি। আর কোস না, কালকে রাত্রিবেলা যে ঘটনা হয়েছে।
ক্যা, কি হয়েছে?
আর বিকাশের সাথে থাকছং না।
হ্যাঁ।
আর ইস, এত ঠান্ডা, কম্বলখান ওনা না দেয় রে। মানে শান্তি মতো থাকিরও দেয় না রে। কপালটা ভালো মিশুটা এটা ছিল, নাহলে তো মোর আজকে হোটলা টোটলা ফাটলে কয়। এটুকুনাই থাকুং। ও, এটা যেরকম মিশু নাক ডাকা শুরু করছে, এটা তো থাকাই যাবে না। না, মুই আর এটা না থাকুং রে, মুই রান্ধন ঘরত যা থাকুং। ওর জন্য ভাই, মুই আর না থাকুং, বুঝছিস? উমরা তো ঘুম থেকে ওঠে নাই, উমরা উঠলে পরে উমরা খোয়ে দোয়ে পাঠিয়ে দিস। আর থাকলে থাকবে, মুই যাং, মোর আর দেরি না করুং, বুঝছিস?
আচ্ছা, আচ্ছা, যাও, যাও। এইবার বুঝলুম ব্যাপারটা। সাগাই ঘরক এমন করিয়াই শিক্ষা দেওয়া লাগবে। আরো থাকা রন, তোমার থাকা খরে দিচ্ছ। এটা কি রান্ধি দিচ্ছিস তুই?
ও সাগাইগুলার জন্য ভেন্ডি ভাজা আর ডাল ভাত করং।
ভেন্ডি ভাজা, ডাল ভাত? গ্যাসটা বন্ধ কর। কোনো আজকে থেকে বাড়িত কোনো রান্না বাড়ি কিচ্ছু হবে না। ওই সাগাই ঘর ন্যাসকাট্টার ঘর, এটা খাবে আর হাগবে আর ঘুমাবে। মুই খালি ঝ্যাং করে কওয়া আসুং, তুই অং করি চল, নাহলে এইলাক বাড়ির থেকে বিদায় করা যাবে না, এইলার ব্যবস্থা আমি করে দিচ্ছি। ন্যাসকাট্টার ঘর রোজটা। বন্ধ কর সব।
এত বেলা হয়ে গেল, ছাওয়াটা খিদেও পাইছে, কি যে খোয়াং, দুধের কৌটোটাও আনং নাই।
আর বৌমা, তোমার বেটারই চিন্তা করো, বেলা বাজি 10টায় হয়ে গেল, ভরে নিলে রে এক কাপ পেটত চা গেল না। জামাই বাড়ি যে আজকে কি খবর কায় জানো।
সকালে ঘুম থেকে ওঠা শেষ? ঠিক আছে, তাহলে বসো, হ্যাঁ, মুই এনা যাং, এনা ঘুরি এসং ওই পাশ থেকে। আর আজকে মানে কি হয়েছে, তোমার মানে ভাগ্নি এনা ঘুম থেকে উঠতে হয়ে গেছে দেরি, তা ওই চা পানি অল্প লেট হওয়ার পায়।
হ্যাঁ জামাই, তোমরা যাও, কোনো অসুবিধা নাই, আমরা পরে এলা খাওয়া দাওয়া করি নিবো এলা।
ও জামাই।
হ্যাঁ।
মুই কি কং, তোমরা কি ব্যস্ত? তাহলে এখন গেলে নয় পৌরসভা অফিস, জামাই ফোন করছিল, ওটো না থাকি বলে মোর নাতনির বলে ওই বার্থ সার্টিফিকেট বলে তোলা খাবে। তা তোমরা এখন গেলে নয়, জামাই তো আমার কোনো কিছুই চেনে না।
ও না, মানে আজকে তো মোর এক ফোঁটাও সময় হবে না, বুঝলেন, মুই আজকে খুব ব্যস্ত।
তোমরা এক কাজ করো, ওদি ভাইওক কও, একখান টোটোত করিয়া পৌরসভা অফিসের কথা কবার। টোটোওয়ালায় ধরি যাবে না, ওটা গেলেই হয়ে যাবে, মোর যাওয়ার কোনো দরকার নাই, বুঝলেন?
ও, হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা।
আরে ভাই, মুই কং কি যে বাবুটার ভোগ ধরছে, তা দুধের কৌটোটাও আনি নাই। তে এদি আশেপাশে যদি দুধ পাওয়া গেলে হয়, একনা ব্যবস্থা করলু হয়।
তা তোমরা এক কাজ করো না, এই যে খাগড়াবাড়ি বাজার ওখানে যাও, একটা বোতল ধরি যাও বাড়ি থেকে, ওটা যা 20 টাকা দুধ নিয়ে আসিয়া দেন ওলাই তোমার ওলাই বইনক এলাই দিবি এলাই করি এলাই, হ্যাঁ? ঠিক আছে, মুই আমার খুব ব্যস্ত তো, আজকে আমার সময় নেই মোর, কাকু মনে করেন না কোনো, হ্যাঁ?
জাইম্বু রে, জামাইয়ের আকার ইঙ্গিতে যা বুঝলুম, জামাই বোধহয় বিরক্ত হয়ে গেছে, বুঝছিস? এটা মনে হয় আর খাওয়া দাওয়ার আশা করি লাভ নাই, খাওয়া দাওয়ার আশা করি থাকলে পেট শুকিয়ে কিন্তু থাকা খাবে। চলো এর থেকে কাটিং খাই।
ধুস পাগলা, তুই মানুষ চিনতে ভুল করছিস। জামাই ধরনের লোকই নয়। এই জামাই কয়ে গেল না, একনা ঘুরিয়ে এসো, মোর মনটাই কল আছে পাটার মাংস আনি গেল। আনুক, তারপরে খেয়া ঠেয়া যাই। আমরা ছয়টা মানষি, হোটেলত মাছ ভাত খাওয়ার গেলেও তো কমসে কম 1000 টাকা খরচা আছে। তা ফাঁকত আমরা কে 1000 টাকা খরচা করি যাই? তো জামাই আমরা তাহলে কোন কাজত লাগবে?
তুই যতই করে জাম্বু, তাও কেন মোর মনটা বালা কাছায়।
হ্যাঁ দেখ দি, 1:30টা বাজি গেল, মোনার কে এলাও খাবারের খোঁজ নাই, কি ভোকখান ধরছে।
দেখং তো মাইনুটা কোটে গেল।
চল দেখি।
জাম্বু রে, মুই তোক আগতে কইছুং না, আজকে এই বাড়িত খাওয়ার আশা করিস না। ওই দেখ, ঘড়িটা দেখ একবার, 1:30টা বাজি গেছে।
হত দেখ, মাইনু অত্তি দ্যাম দ্যাম করে বসি আছে। আমার বলে ভোগতে জীবন যায়, সাগাই ইচ্ছে বাড়ি কোনো খোঁজ খবর নাই।
হ্যাঁ, ওইগুলো কথা কইস না, তোর ভাইয়েরও তো সেই ভোগ ধরছে, হ্যাঁ, ভোগতে পেট কোকড়া লাগে বসিয়ে আছে।
তোর বোনেরও পেটের ভোগ বাতা দিচ্ছে, কালকে বলে খায়া পেটে ভরে নাই, আর এখানে বলে ভাত লাগলে কয়, তা হাড়ি কে এখানে আমার শুনিয়া আর চাই। ও, মোনা।
হ্যাঁ।
তোর রান্না বাড়ি শেষ, এত্তি এসে বসি আছিস? তা দে, ভাত টাত দে, তোর মামার ঘর ভোগ ধরছে, তোর মামার ঘর আগত খাক, সেলা আমরা পরে খাই।
না মামি, আজকালও ভাতে বসাং নাই। তোমার জামাই বাজার গেছে, কি আনে না আনে দেখিয়া তারপরে ভাতটা চড়াং। তো তোমার খুব ভোগ ধরছে নাকি?
না না, ভোগ তো ধরে নাই, এমনি কলুম। তা জামাই আসুক, কি আনে তারপরে সেলা রান্ধেক।
কি রে, কি খবর? ভাত তরকারি হল?
কি আর খবর, ভাত তরকারি মারাইছে। জামাই গেছে বাজার, বাজার থেকে কতন কি আনবে না আনবে, তার সঙ্গে মাইনু রাঁধবে ভাত। এই ভাত হবে, তারপরে সেখানে খামু।
হইছে।
খেয়া জানবু, মুই তোমাক আগতে কং নাই যে এই বাড়িতে আজকে খাওয়ার আশা করেন না?
চুপ কর তো রে, একই কথা বারবার কইস না, এমনি হচ্ছে ভোগ।
হ্যাঁ, এলা সব দোষ তো এলা মোরে।
এই ধর তো ধর, বাবুক ধর। হইছে, মোর বোঝা শেষ। মামা তোমরা থাকো, মুই বাড়ি গেলুম। এই বাড়িত ভাতের আশা থাকতে থাকতে মোর পেট তো শুকাইছে, আর কিছুক্ষণ থাকলে মোর ছাওয়ারও 2 কেজি ওজন কমে যাবে। এই টান টপলা নে চল, বাস স্ট্যান্ডত খায়া দায়া গাড়ি দুটি সোজা বাড়ি চলে যামু। শালার মোরে বুঝতে ভুল হয়েছে, ফাঁকতে মুই ভাই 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 করং আর ইন্ডিয়াতে দিমক পাত্তাই না দেয়। চল, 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 মামা তোমরা থাকো, তোমরা খায়া দায়া আইসেন।
হ, দাদা, কোটে যান?
বাড়ি যাং বোন, দেখি না ছাওয়াটা কেমন কাজিয়া শুরু করছে। আর কয়দিন ধরে উনার ঠাকুরদা ঠাকুমাক দেখ না, না মনে হয় হাউ খাইছে।
ধ্যাস, এং করি বলে বাড়ি যায়, খাওয়া দাওয়া কোনোই করলেন না?
না, খাওয়া দাওয়ার এদি দেরি করা যাবে না বোন, 2টা এমনি বাজি গেছে, পরে ওদি গাড়ি পাবো না আমরা।
দেখ তো, উমরাও গেল বাজার করির, তোমরা না খায় যাবেন?
না, ওইটা কোনো ব্যাপার না বোন, আমার তার মধ্যে ভোগও নাই। তুই এক কাজ করিস, মামা মায়ের খুব ভোগ ধরছে, জামাই যদি বাজার করে নিয়ে এসে মামা মাই খোয়ে দেয়, এখন পাঠিয়ে দিস, হ্যাঁ? আমরা গেলাম, হ্যাঁ? চল আয়।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, কে এলা ভোগ নাই, পেটের ভোগতে পালাস, ঠিকই আছে, যেমন সাগাই তেমন শিক্ষা। দেখ না, উমাক আরো কি শিক্ষাটা দেন।